প্রাণী সম্পদ বিকাশ কর্মী অ্যাসোসিয়েশনের ডাকে কালীঘাট অভিমুখে মিছিল ঘিরে বৃহস্পতিবার দুপুর দেড়টা নাগাদ হাজরা মোড় পরিণত হয় উত্তপ্ত রণক্ষেত্রে। মিছিলটি হাজরা মোড়ে পৌঁছতেই পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। সংগঠনের কর্মীরা সেখানে জমায়েত হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে এগোবার চেষ্টা করলে শুরু হয় তীব্র ধস্তাধস্তি। পুলিশ মিছিলকে কালীঘাটমুখী রাস্তা থেকে আটকে দিলে প্রতিবাদকারীরা সেইখানেই অবস্থান বিক্ষোভে বসে পড়েন। ফলে যান চলাচল ব্যাহত হয় এবং পুরো এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। কয়েক ঘন্টার টানা পোড়েনের পর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে।